হ্যালো বন্ধুরা, welcome to Game Plan F C. তো এই ভিডিওতে আইপিএল দু হাজার চব্বিশ অর্থাৎ এবছর যে আইপিএল শুরু হবে আর কিছুদিন পর থেকে, মার্চ মাস থেকে, সেই আইপিএল এর royal challengers bangalore অর্থাৎ আমাদের সবার প্রিয় rcb টিমের সম্ভাব্য best or strongest playing eleven কি হতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। অবশ্যই আমি আমার মতামতটা, আমি আমার পছন্দটা তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। তো ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখো। মূল আলোচনায় অবশ্যই যাব, তবে তার আগে যেমনটা রোজ বলে থাকি, যারা চ্যানেলে নতুন এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো আগামী মার্চ মাস থেকেই কিন্তু আইপিএল দু হাজার চব্বিশ শুরু হয়ে যাবে। আইপিএল এর যে দশ দল রয়েছে আইপিএল দু হাজার চব্বিশের, সেই দশ দল কিন্তু আর কিছুদিন পর থেকেই নিজেদের মতো করে প্র্যাকটিস অনুশীলন শুরু করে দেবে। royal challengers bangalore তারাও কিন্তু তাই করবে এবং royal challengers bangalore যে স্কোয়াডটা এবার গঠন করেছে আইপিএল দু হাজার চব্বিশের জন্য, সেই স্কোয়াডটা আপাত দৃষ্টিতে আমার দেখে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে ব্যাটিং হেভি একটা স্কোয়াড। এবং প্লেয়িং ইলেভেনও যখন আমি তৈরি করতে যাচ্ছিলাম, যখন করছিলাম আর কি প্লেয়িং ইলেভেন, তখনও আমার মনে হচ্ছে কোথাও না কোথাও ব্যাটিংয়ের ওপর অনেকটা ডিপেন্ডেন্ট এই টিমটা। এবং বোলিং ডিপার্টমেন্ট বোলিং ডিপার্টমেন্ট কিন্তু বরাবরই আইপিএল এর ইতিহাসে আমরা দেখেছি যে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে ভুগিয়েছে এবং এই বছরেও কিন্তু সেই সম্ভাবনা দেখা দিচ্ছে, আমার তাই মনে হচ্ছে, আমার পার্সপেক্টিভ অনুযায়ী আমি বলছি। তো বোলিং ডিপার্টমেন্ট এবারেও কিন্তু খুব একটা স্ট্রং নয়, অন্তত খাতায় কলমে তাই মনে হচ্ছে, যদিও খাতায় কলমে বিচার করা যায় না এভাবে কোনো দলকে। দেখা যাক তারা মাঠে পারফরমেন্স কেমন করে। তো আমি আমার পার্সপেক্টিভ অনুযায়ী, আমি আমার চয়েস অনুযায়ী একটা প্লেয়িং ইলেভেন তৈরি করেছি rcb র, যেটা আমার মনে হয়েছে এই আইপিএলে অর্থাৎ আইপিএল দু হাজার চব্বিশে rcb র বেস্ট বা স্ট্রংগেস্ট ইলেভেন হতে পারে, অবশ্যই আমার মতে। তো প্লেয়িং ইলেভেনটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, যদিও এখন প্লেয়িং ইলেভেন বলাটা কতটা যুক্তিযুক্ত আমি জানি না, কারণ ইম্প্যাক্ট প্লেয়ার রুল আসার ফলে কিন্তু একটা টিমের বারোটা প্লেয়ার কিন্তু একটা আইপিএল এর ম্যাচে খেলে। তো আমি ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে মোট বারোটা প্লেয়ারের নাম বলবো, আরও কিছু প্লেয়ারের নাম আমি স্ল্যাশ দিয়ে লিখে রেখেছি। সুতরাং দেখো তোমরা প্লেয়িং ইলেভেনটা কেমন করেছি আমি। তো ওপেনার হিসাবে আমার যেটা মনে হয়েছে যে বেস্ট প্লেয়িং ইলেভেন বা স্ট্রংগেস্ট প্লেয়িং ইলেভেন যেটা হতে পারে rcb র, সেখানে আমি ওপেনার হিসাবে কিন্তু অবশ্যই ডুপ্লেসি এবং বিরাট কোহলিকেই রেখেছি। বিগত দু একটা আইপিএল আমরা কিন্তু দেখে আসছি যে তারাই ওপেন করছেন rcb র হয়ে, সুতরাং এই মরশুমেও হয়তো ডুপ্লেসি এবং বিরাট কোহলি কিন্তু ওপেন করবেন। তিন নম্বর পজিশনটায় রজত পাটিদারকে আমি রেখেছি এবং রজত পাটিদার কিন্তু আগের আইপিএলে অর্থাৎ আইপিএল দু হাজার তেইশে কিন্তু ছিলেন না, ইনজিয়ার্ড ছিলেন, খেলতে পারেননি আইপিএলে। সুতরাং এই মরশুমে অর্থাৎ এই আইপিএলে আইপিএল দু হাজার চব্বিশে কিন্তু রজত পাতিদার কামব্যাক করবেন এবং বেশ ভালো একটা পজিটিভ নিউজ RCB র জন্য, কারণ রজত পাতিদার কিন্তু ভালো খেলেছিলেন। লাস্ট যেবারে RCB র হয়ে তিনি খেলেছিলেন আইপিএল, বেশ ভালো পারফর্ম কিন্তু তিনি করেছিলেন। তো তিন নম্বরে আমি রজত পাতিদারকে রেখেছি, চার নম্বরে অতি অবশ্যই গ্লেন ম্যাক্সওয়েলকে রেখেছি, পাঁচে ক্যামেরন গ্রিন, যে ক্যামেরন গ্রিনকে কিন্তু ট্রেড করে মুম্বাই থেকে royal challengers bangalore নিজেদের দলে নিয়েছে, পাঁচে রেখেছি গ্রিনকে, ছয় রেখেছি দীনেশ কার্তিককে, এবং দীনেশ কার্তিকই কিন্তু এই টিমটার এখনো পর্যন্ত যে ছটা নাম বললাম সেখানে কিন্তু একমাত্র উইকেট কিপার। সুতরাং উইকেট কিপার হিসাবে সম্ভবত rcb দীনেশ কার্তিকের ওপরই ভরসা করতে বা ভরসা রাখতে চলেছে এই আইপিএল এর জন্য, আইপিএল দু হাজার চব্বিশের জন্য। সাথে আমি রেখেছি মাহিপাল লোমরোরকে। এবার এইখান থেকেই কিন্তু সমস্যা শুরু হচ্ছে। প্রথম সিক্স যদি তোমরা দেখো RCB র, Du Plessis, Kohli, Patidar, Maxwell, Green, Dinesh Karthik, এই অবধি কিন্তু বেশ বেশ স্ট্রং মনে হচ্ছে। ব্যাটিং লাইন আপটা যদি দেখো, ব্যাটিং অর্ডারটা ছয় অবধি ভীষণ ভীষণ স্ট্রং। এই ছজনের মধ্যে যদি দুজন বা তিনজন দাঁড়িয়ে যায় কোনো একটা ম্যাচে, তাহলে কিন্তু তারা নিজেদের দমেই একার হাতেই বলা যায় ম্যাচ শেষ করে দিতে পারে বা ম্যাচ জিতিয়ে দিতে পারে RCB কে। বাট এই ছজনের পর থেকে শুরু হচ্ছে সমস্যা। সাত নম্বরে মাহিপাল লোমরোর, মাহিপাল লোমরোর সাত নম্বরে কতটা সাকসেসফুল হবেন আমি জানি না। এবার মাহিপাল লোমরোরকে যদি আগে নামানো হয়, আমি সাথে রেখেছি মাহিপাল লোমরোরকে, বাট সাথে হয়তো মাহিপাল লোমরোর খুব একটা সাকসেসফুল হবেন না। বাট সাথে আমি যদি লোমরোরকে না রাখি কাকে রাখবো? যদি মাহিপাল লোমরোরকে আমি আগে ঢোকাই, সেক্ষেত্রে আমি কি দীনেশ কার্তিককে রাখবো? প্রশ্ন চিহ্ন থাকবে, কারণ দীনেশ কার্তিক কিন্তু গত আইপিএলে খুব একটা ভালো ফিনিশিং দিতে পারেননি RCB কে। আমি কি ক্যামেরন গ্রিনকে রাখবো সাথে? সেখানেও প্রবলেম রয়েছে, কারণ ক্যামেরন গ্রিনকে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু ওপরের দিকে ইউজ করেছিল ম্যাক্সিমাম ম্যাচে এবং সেখানে কিন্তু সফল হয়েছিলেন তিনি। ক্যামেরন গ্রিন শেষের দিকে ফিনিশিং রোলে কতটা সাকসেসফুল হতে পারবেন, I have my doubts. সুতরাং ক্যামেরন গ্রিনকে আমার মনে হয় না ছয় বা সাতে খেলানো হবে বা খেলানো উচিত বলে আমার মতে। গ্লেন ম্যাক্সওয়েলকে তুমি কখনোই চাইবে না ছয় বা সাতে নিয়ে আসতে। এত ভালো একজন ব্যাটসম্যান, এত ভালো ফর্মে রয়েছেন এবং তার মতো ব্যাটসম্যানকে সবসময় rcb চাইবে যাতে তিনি বেশি বল খেলতে পারেন। সুতরাং গ্লেন ম্যাক্সওয়েলের জন্য তিন বা চার এই ব্যাটিং পজিশনটাই কিন্তু বেস্ট হবে আমার যা মনে হয়। তো সেভেন আর কাকে খেলাবো? আমার কাছে আর কোনো অপশন নেই। অনুজ রাওয়াতের একটা অপশন রয়েছে, বাট অনুজ রাওয়াতও আমার মনে হয় না সাত নম্বরে খুব একটা সাকসেসফুল হবেন। সেক্ষেত্রে আমি যে সাতটা প্লেয়ারের নাম এখনো পর্যন্ত বললাম, সেখানে হ্যাঁ ব্যাটিং অর্ডারে কিছু শাফলিং হতে পারে। হয়তো আমরা কোনো ম্যাচে গ্লেন ম্যাক্সওয়েলকে তিনে দেখতে পারি, রজত পাটিদারকে হয়তো চারে বা পাঁচে দেখতে পারি, ক্যামেরন গ্রিনকে হয়তো চারে দেখতে পারি, কোনো ম্যাচে হয়তো দীনেশ কার্তিককে আমরা পরে দেখতে পারি, লোমরোরকে আগে দেখতে পারি, এরকম হতে পারে। বাট নর্মালি একটা প্লেয়িং ইলেভেন যখন আমি তৈরি করছি তখন সাত নাম্বার পজিশনে কিন্তু নয় দীনেশ কার্তিক নয় লোমরোর আসছেন আমার প্লেয়িং ইলেভেন হিসাবে, এবং সেখানে কিন্তু ভুগতে হতে পারে, কারণ লোমরোরও কতটা সাকসেসফুল হবেন আমরা কেউ জানি না। তো আট নাম্বারে এবার আমি রেখেছি মায়াঙ্ক ডাগারকে। মায়াঙ্ক ডাগার কিন্তু একজন স্পিনার এবং তাকে কিন্তু Royal Challengers Bangalore Sunrisers Hyderabad থেকে ট্রেড করে নিয়েছে, সুতরাং তাকে ডেফিনেটলি খেলানো হবে। ন নম্বরে আমি রেখেছি রিসি টপলিকে। রিস টপলি এবং রিসি টপলির সাথে আমি আলজারি জোসেফকেও রেখেছি, স্ল্যাশ দিয়ে লিখে রেখেছি তার নাম, বাট আমি চাইবো টপলিকেই ওখানে খেলানো হোক এবং টপলি যতবার যতগুলো ম্যাচ খেলেছেন RCB র হয়ে বেশ ভালো পারফরমেন্স কিন্তু ছিল। বাট আলজারি জোসেফকে মিনি অকশনে যতটা পরিমাণ টাকা দিয়ে ব্যাঙ্গালোর দলে নিয়েছে, Rcb দলে নিয়েছে, তাতে আমি জানি না টপলিকে খেলানো হবে নাকি আলজারি জোসেফকেই ফার্স্ট চয়েস হিসাবে Rcb প্লেয়িং ইলেভেনে জায়গা দেবে, সেটা কিন্তু আমাদের দেখতে হবে। বাট আমার প্রথম পছন্দ অবশ্যই রিস টপলে। তো নয় রিস টপলি, দশে মোহাম্মদ সিরাজ নো ডাউট, এবং এগারোয় আমি রেখেছি বিজয় কুমার ব্যাসক অথবা আকাশদীপকে। এই দুজনের মধ্যে যে কোনো একজনকে আমি হলে অ্যাটলিস্ট আমার হাতে যদি দায়িত্ব থাকতো আমি হলে এই দুজনের মধ্যে একজনকে খেলাতাম। তো আমার পার্সপেক্টিভ অনুযায়ী এই প্লেয়িং ইলেভেনটা আমি সাজিয়েছি এবং ইম্প্যাক্ট সাব হিসাবে আমি তিনটে নাম লিখেছি। যদি দেখা যায় যে Rcb প্রথমে ব্যাটিং করছে এবং সেক্ষেত্রে প্রথমে বা দ্বিতীয় দ্বিতীয় ইনিংসে যখনই ব্যাটিং করুক, যদি দেখা যায় যে ইম্প্যাক্ট সাব হিসাবে একজন এক্সট্রা ব্যাটসম্যানের প্রয়োজন রয়েছে, খুব তাড়াতাড়ি অনেকগুলো উইকেট পড়ে গেছে RCB র, সেক্ষেত্রে Rcb অনুজ রাওয়াতের মতো কোনো ব্যাটসম্যানকে ইম্প্যাক্ট সাব হিসাবে ইউজ করতে পারে এক্সট্রা ব্যাটসম্যান হিসাবে। সুয়াস প্রভুদেশাই একজন রয়েছেন ব্যাটসম্যান, তিনিও খুব ভালো ব্যাটিং করেছেন যখন সুযোগ পেয়েছেন RCB র হয়ে, তো তিনিও আসতে পারেন। এবার যদি দেখা যায় যে এক্সট্রা ব্যাটসম্যানের প্রয়োজন হলো না, যদি বোলিংয়ের ক্ষেত্রে একটা এক্সট্রা বোলার দরকার হয়, তো সেক্ষেত্রে ইম্প্যাক্ট সাব হিসাবে করণ শর্মাকে কিন্তু আমরা দেখতে পারি RCB র হয়ে খেলতে ইম্প্যাক্ট সাব হিসাবে কোনো ম্যাচে। তো আমি আর একবার টিমটা তোমাদের বলে দিই যেটা আমি তৈরি করেছি। ফ্যাফ ডুপ্লেসি একে, দুয়ে বিরাট কোহলি, তিনে রজত পাতিদার, চারে গ্লেন ম্যাক্সওয়েল, পাঁচে ক্যামেরন গ্রিন, ছয় দীনেশ কার্তিক, সাতে মাহিপাল লোমরোর। এবার ব্যাটিং অর্ডার ডেফিনেটলি চেঞ্জ হতেই পারে। আটে রেখেছি মায়াঙ্ক ডাগারকে, নয় রিস টপলে স্ল্যাশ দিয়ে আলজারি জোসেফ, দশে মোহাম্মদ সিরাজ, এগারোয় বিজয় কুমার ব্যাসক বা আমি রেখেছি আকাশদীপকে স্ল্যাশ দিয়ে। ইম্প্যাক্ট সাব হিসাবে আমি তিনটে প্লেয়ারের নাম লিখেছি, অনুজ রাওয়াত, সুয়াস প্রভুদেসাই এবং কর্ণ শর্মা। তো এই যে প্লেয়িং ইলেভেনটা আমি তৈরি করেছি বা প্লেয়িং টুয়েলভ যাই বলো না কেন, ইম্প্যাক্ট সাবকে নিয়ে প্লেয়িং টুয়েলভই হচ্ছে। তো এই যে টিমটা আমি সাজিয়েছি সেই টিমটায় তোমরা দেখো স্পিনের অপশন হিসাবে কিন্তু মায়াঙ্ক ডাগার রয়েছেন, গ্লেন ম্যাক্সওয়েল রয়েছেন। এই দুজনকে আমি মোটামুটি প্রপার স্পিনার বলতে পারি, যদিও Glenn Maxwell part time spinner, but recent performance Glenn ম্যাক্সওয়েলের, আমরা যদি গত দেড় দু বছরের বোলিং দেখি ম্যাক্সওয়েলের, যথেষ্ট ইমপ্রুভমেন্ট কিন্তু তার বোলিংয়ে হয়েছে এবং গ্লেন ম্যাক্সওয়েলকে কিন্তু আমরা একটা ভালো স্পিনার হিসেবে ধরতে পারি। সুতরাং মায়াঙ্ক ডাগার এবং ম্যাক্সওয়েল দুজন স্পিনার রয়েছে যারা প্রপারলি আট ওভার দিতে পারবে RCB কে কোনো ম্যাচে বল হাতে। এবং ফাস্ট বোলিংয়ে সেখানে কিন্তু টপলিকে রেখেছি আমি, সিরাজকে রেখেছি এবং বিজয় কুমার ব্যাসক বা আকাশদীপের মধ্যে একজন, তো এনারা রয়েছেন। এছাড়াও ক্যামেরন গ্রিন কিন্তু বোলিং করতে পারেন। সুতরাং fast bowling option, pace bowling অপশনে কিন্তু এই চারটে অপশন রয়েছে, ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে এই চারটে অপশন রয়েছে। এবং ইম্প্যাক্ট সাব হিসাবে যদি কর্ণ শর্মাকে আনা হয় সেক্ষেত্রে কিন্তু আরও একটা স্পিনের অপশন পেয়ে যাবে RCB. তো এরকম মোটামুটি আমি টিমটা সাজিয়েছি, তো তোমরা দেখে অবশ্যই জানাবে যে টিমটা কেমন হয়েছে। আমার মতামতটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, আমার চয়েসটা এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরলাম। যদি তোমাদের মনে হয় যে এর থেকেও বেটার কোনো প্লেইং ইলেভেন হতে পারে RCB র এই আইপিএলে অর্থাৎ আইপিএল দু হাজার চব্বিশে, অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না। আমিও দেখতে চাই যে তোমরা কি ধরনের প্লেইং ইলেভেন যেটা RCB র এই আইপিএলে আইপিএল দু হাজার চব্বিশের ক্ষেত্রে বেস্ট হতে পারে বা স্ট্রংগেস্ট হতে পারে, কি ধরনের প্লেইং ইলেভেন তোমরা ভেবেছো। অবশ্যই ইম্প্যাক্ট সাবকে নিয়ে লিখো, সেক্ষেত্রে হয়তো প্লেইং টুয়েলভ হয়ে যাচ্ছে যুক্তির দিক থেকে বলতে গেলে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা।